দুনিয়া কারে থাকতে দিছে বেটা? সাদ্দাদ কই, নমরুদ কই, ফেরাউন কই, কারুন কই, পৃথিবীর জালেমরা কই, সম্পদের লুভিরা কই, দুনিয়াদাররা কই? বলো মিয়া, বলো কই? কেউ টিকছে দুনিয়া? দুনিয়া বড় ধোকা দেয়। সব গুছাইয়া দুনিয়ারে সাজাইবার পরেও, সব ক্লিয়ার হওয়ার পরেও, এ বাড়ি দাড়ি বিল্ডিং টিল্ডিং এর কাম সব গুছাইয়া সারলে দুনিয়া তখন লাথি দেয়, যা বের হয়। কিন্তু যার আমল নামা বাম হাতে দেওয়া হবে, যার আমল নামা বাম হাতে দেওয়া হবে, কোরআনে আল্লাহ বলে সাথে সাথে সে চিৎকার শুরু করবে আর বলবে, হায় হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব শেষ, মা আগনা আন্নি মালিয়া, আমার কোনো মাল আমার কোনো কাজে আসলো না। আল্লাহ বলবেন না, এসব বললে হবে না, খুজুহু ফাগুল্লু, ফেরেশতা তারে ধর, তারে বান্দে শক্ত করে, সুম্মাল জাহিমা সাল্লু, এবার তারে বান দিয়া জাহান্নামের মধ্যে ফেলে দে, দে ফেলাই দে, লাথি মার তারে, মার লাথি তারে, লাথি মেরা ফালা। লানাসফাআম বিন নাসিয়া, আল্লাহ তাআলা বলছে কাল্লা লা ইল্লাম ইয়ানতাহি লানাসফাআম বিন নাসিয়া। এই নাফরমান, গুনাহ ছাড়লি না, মনে রাখিস সামনের চুল ধরে টাইনা তোরে আমি আল্লাহ হাসরের মাঠে বেইজ্জতি করে ফেলব। তুই আমারে চিনো না। হ্যাঁ, লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ ওয়া মিসলাহু মাআহু লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামা মা তুকব্বিলা মিনহুম। আল্লাহ বলে তামাম দুনিয়া যত সম্পদ আছে সেটা, এবং ওইটার পরে আবার ডবল, দুইটা দুনিয়া সমান সম্পত্তি যদি তুমি আমাকে আখিরাতের আযাব থেকে বাঁচার জন্য দাও, আমি আল্লাহ একটা কানা করিও নেব না, বরং জাহান্নামের আযাবে ফেলে দেব। ওয়ালাহুম আযাবুন আলীম। দুই দুনিয়া বরাবর, দুই দুনিয়া, ওয়া মিসলাহু মাআহু, দুই দুনিয়া বরাবর, দুই দুনিয়া বরাবর কামাই করতে পারবেন? কথা বলেন না কেন? তামাম পৃথিবী কামাই করে লাইছেন তো কিসের বড়াই দেখা? 60 বছরে কদ্দুর মিলাইছেন? জমি 10 শতক, 60 বছরে কিতা মিলাইছেন? বিল্ডিং একখান, ভিতরে বাথরুম দুইটা, এই তো আর কিতা? টাইলস লাগাইছেন। হ্যাঁ, টাইলস লাগাইছেন। টাইলস লাগাইলে কি হইছে? টাইলসের মধ্যে তো মানুষে মুতে, পেশাবখানার টাইলসে মানুষে মুতে না, তো টাইলস এটা আশ্চর্য কি?
এইটার জন্য এই সামান্য একটু ভাত তরকারি, সামান্য একটা বিল্ডিং, সামান্য একটু জায়গা জমি, এটার জন্য রাত নাই দিন নাই, সকাল নাই দুপুর নাই, সব বরবাদ করে দিলেন। কবর ভুলে গেলেন, আখিরাত ভুলে গেলেন, হাসর ভুলে গেলেন, মিজান ভুলে গেলেন, পুলসিরাত ভুলে গেলেন, জান্নাত ভুলে গেলেন, জাহান্নাম ভুলে গেলেন। আহা, আপনি কি পরিমাণ বোকা, আপনি একবার দেখেন। আকসারুহুম লা ইয়াকিলুন। আল্লাহ বলছে, আহা, বেশিরভাগ মানুষ তো বেকুবে না, বেকুবে না রে এগুলা। আরে আহম্মকে না এগুলা, ব্যাক খোলে না, নাহলে করেটা কি, করেটা কি? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। ওয়াল ওয়াজনু ইয়াউমা ইযিনিল হক। আল্লাহ বলেন, বান্দা, সেদিন হাসরের মাঠে মিজানের পাল্লা স্থাপন করা হবে, বসানো হবে, তোর জিন্দেগির সব আমলনামা মাপা হবে। বান্দা, আমি আবারও বলছি, এই কথাটা কিন্তু সত্য, এটাকে তুমি খামখেয়ালি ভেবো না। আল হক। এরপরে আল্লাহ বলেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু, সেদিন নেকির পাল্লা যার ভারী হবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, একমাত্র সেই কামিয়াব হবে। নেকির পাল্লা যার ভারী হবে, ঈমানের পাল্লা যার ভারী হবে, সেজদার পাল্লা যার ভারী হবে, বন্দিগির পাল্লা যার ভারী হবে, একমাত্র সেই কামিয়াব হবে। আর ওমান খাফফাত মাওয়াজিনুহু, আল্লাহ বলে যার আমলনামার মধ্যে যে মিজানের পাল্লায় রাখার পরে যার গুনার পাল্লা, যার নেকির পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে, ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম, তারা তো হবে ওই মানুষগুলো যারা নিজের বরবাদ নিজেই করে দিল। কার বরবাদ কে করলো? কথা বলেন। আমার বরবাদ আমি করলাম, কার বরবাদ কে? আমার বরবাদ আমি করলাম, আমার বরবাদ আমি করলাম। আমার দুনিয়া সাজাইতে গিয়ে আমার আখিরাত আমি ভুলে গেলাম। অথচ রব্বুল আলামিন দুনিয়া বাদ দিতে বলে নাই, আল্লাহ রিজিক কামাই করতে বলে নাই, আল্লাহর ব্যবসা বন্ধ করতে বলে নাই, আল্লাহ দোকানদারি করতে নিষেধ করে নাই। রব্বুল আলামিন তো বলেছেন, বান্দা আজান হলে নামাজে আসো, নামাজ শেষ হলে আবার কর্মস্থলে চলে যাও। এটা তো কোরআনের আয়াত। ইদা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়া দারুল বাই'। আল্লাহ বলে, আজান হলে বান্দা মসজিদের দিকে ছুটে আসো, আর ব্যবসা বেচা কিনা বন্ধ করে দাও। আবার আল্লাহ এরপরে বলে, বান্দা তুমি যে দোকান বন্ধ করে আসছো আমি জানি, আমি জানি আমার খবর আছে। জন্য আল্লাহ বলে ফাইদা কুদিয়াতিস সালাতু, নামাজ শেষ হয়ে গেছে বান্দা, ফান্তাশিরু ফিল আরদি, আল্লাহর জমিনের চতুর্দিকে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আর আমি আল্লাহর দেওয়া রিজিক তোমার জন্য আমি রাখছি, এগুলো তালাশ করো, হালাল রিজিক তালাশ করো, ওয়াযকুরুল্লাহ কাসীরা, আর বেশি বেশি আমি আল্লাহকে ডাকিও। আল্লাহ বলে নামাজের ওয়াক্তে যদি নামাজ পড়ো, নামাজ শেষে যদি কর্ম করো, আর যদি আমি আল্লাহকে ডাকো, লাআল্লাকুম তুফলিহুন, আমি ওয়াদা দিলাম জান্নাত আমি তোমাকে দিয়ে দেব, তুমি কামিয়াব হবে, তুমি জান্নাতি হবে। তাইলে তোমারে কি আমি ব্যবসা বন্ধ করতে বলছি? কথা বলেন না। তোমারে তো আমি বলছি সেজদা না করতে, দোকান তো তুমি আরো বহু কারণেও বন্ধ করো, তাইলে নামাজের কারণে বন্ধ করতে অসুবিধা কি? কথা বলেন। দোকান তো তুমি রাত হলে বন্ধ করো, দোকান তো তুমি দুপুরের খানার টাইমেও বন্ধ করো, দোকান তো তুমি টয়লেট বাথরুমের জন্য গেলেও আড়াল হও, তোমার মোবাইলে রিসিভ করতেও তো সময় ব্যয় হয়, তোমার বিবি বাচ্চার জন্য খরচ করতে গেলেও তো সময় ব্যয় হয়। তাইলে এত কাজে তো দোকান থেকে তুমি আলাদাই হও, এত কাজের ভিতরে এত কিছু দিয়ে তো তুমি দোকান থেকে একটু সময় ফারেক করো, তাহলে আমার সেজদার জন্য একটু সময় মিলে না কেন? কেন মিলবে না বলেন বাপ? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদের কলিজায় ব্যথা দান করেন। তাইলে আল্লাহ বলেন ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম। আল্লাহ বলে যাদের আমল নামার মধ্যে নেকি হালকা হবে, নেকি হালকা হবে, গুনাহ ভারী হবে, তারা নিজের বরবাদ নিজে করলো। কেন? কেন নিজের বরবাদ করলো? বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন। আল্লাহ বলেন এই জন্য যে তারা আমার আয়াতের উপরে জুলুম করেছে, অর্থাৎ আমি তাদেরকে যে কোরআন দিয়েছিলাম, আমি তাদেরকে যে বিধান দিয়েছিলাম, এটার উপরে জুলুম করেছে, এটাকে মূল্যায়ন করে নাই, এটার উপরে নাফরমানি করেছে, বলেছে সব গ্রহণ করা যায়, কোরআন গ্রহণ করা যায় না, কোরআন গ্রহণ করা যায় না। আমাদের হিন্দুস্তানের এক বড় বড় এক আল্লাহওয়ালা বুজুর্গ আছেন, হযরত মাওলানা হানিফ মুলতানি। তিনি বলতেন, আরে বন্ধু, ডাক্তার বলার কারণে মিষ্টি ছেড়ে দিলা, ডাক্তার বলার কারণে গোশত ছেড়ে দিলা, আহা মুসলমান, আরশে আজিমের মালিক বলার কারণে সুদ কেন ছাড়তে পারলা না?
হ্যাঁ, ডাক্তার বললে গোশত ছেড়ে দেওয়া যায়, গরুর গোশত। ডাক্তার বললে চিনি ছেড়ে দেওয়া যায়, ডাক্তার বললে মিষ্টি ছেড়ে দেওয়া যায়। বাঁচার জন্য আল্লাহর কসম, ডাক্তারের 14 গোষ্ঠী বাচ্চা দিল, তুই বাঁচতে পারবি না। তোর বাপ মরছে, তুইও মরবি। তোর 14 গোষ্ঠী মরে গেছে, তুই বাঁচবি কেমনে? নাফরমান, কথা বলেন না কেন? দুনিয়া কারে থাকতে দিছে বেটা? সাদ্দাদ কই, নমরুদ কই, ফেরাউন কই, কারুন কই, পৃথিবীর জালেমরা কই, সম্পদের লোভীরা কই, দুনিয়াদাররা কই? বলো মিয়া, বলো কই? কেউ টিকছে দুনিয়া? কেউ টিকছে? আমরা কিতাবে পড়ছি, ভারতের দিল্লির এক বাদশা ছিল শের শাহ। শের শাহ 40 বছর একটানা যুদ্ধ করছে এই রাজত্বের জন্য, দিল্লির রাজত্বের জন্য। ওনার বয়স যখন 65, তখন উনি দিল্লির বাদশাহী পুরা পাইছে। সেদিন পাওয়ার পরে একদিন আফসুস করে বলতেছে, হায় দুনিয়া, তুই আমারে যখন ধরা দিলি তখন আমার কবরে যাওয়ার সময় হয়ে গেল। মানে আজ 40 বছর মেহনত কইরা দুনিয়া যখন বাদশাহী নিলাম, তখন আমার কি শুরু হয়ে গেল? কবরে যাওয়ার টাইম, দুর্বল হয়ে গেলাম তখন। দুনিয়া মনি, দুনিয়া বড় ধোকা দেয়। সব গুছাইয়া দুনিয়ারে সাজাইবার পরেও, সব ক্লিয়ার হওয়ার পরেও, এ বাড়ি দাড়ি বিল্ডিং টিল্ডিং এর কাম সব গুছাইয়া সারলে, আমার বড় ভাইয়ের বিবি, আমার বড় ভাই আলহাজ হযরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি, তার বিবি আমার বড় ভাবি, মায়ের মতো যিনি আমগরে আদর করছিলেন, নতুন বিল্ডিং করছে, অনেক কষ্ট করে কোন রকমের রুমডি ঠিকঠাক করে উঠছে। এরপরে আপনার বুধবার দিন নতুন ঘরের বাজার করছে, চাল ডাল তেল সব কিনা, চালগুলো সব ড্রামের মধ্যে ভরছে, তরকারি ফ্রিজে কুইটা রাখছে। বৃহস্পতিবার দিন স্ট্রোক করছে, শুক্রবার দিন জুমার নামাজের সময় কবরে চলে গেছে। হ্যাঁ, সব যখন গুছায় দুনিয়া তখন লাথি দেয়, যা বের হয় কিন্তু। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য ভাই আল্লাহ বলেন, বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন, ওরা তো আমার আয়াতকে অস্বীকার করেছে, নাফরমানি করেছে। আমি বলছি এদিকে, ওরা গেছে এদিকে। আমি বলছি সেজদা করো, ওরা বলছে লাগবে না। আমি বলছি হালাল খাও, ওরা বলছে লাগবে না। ওরা আমি ডাকি এদিকে, তারা চলে গেছে সেদিকে। আজ এই কারণে তারা বরবাদ, আজ এই কারণে তাদের ঠিকানা জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমার ভাই, আমাদের জিন্দিগির আমল লেখা হচ্ছে কিনা বলেন, সংরক্ষণ হইতেছে কিনা বলেন? দুনিয়া কিন্তু থাকে না। আজ রাত যার বাসর ঘর, তারও ভোর হবে। আজ রাত যার জেলখানা ফাঁসির রাত, তার রাতও কি হয়ে যাবে? যারা দাড়ি ক্লিন শেভ করেন, দাড়ি কাটেন, তাদের কাছে আমার অনুরোধ, আপনি আরেকবার ভাবেন কেন কাটতেছেন। আপনি যদি বলেন মৃত্যু, তো বলতেছিলাম ওই কথাটা শেষ হয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থাকতে প্রতিদিন উম্মতের জন্য কাঁদছেন কিনা? যেদিন দুনিয়া থেকে যাচ্ছিলেন সেদিন ফিকির করছে কিনা? যেদিন কবর থেকে উঠবেন সেদিন ফিকির করছে কিনা? হাসরের ময়দানেও সমস্ত নবীরা, আদম থেকে ঈসা, সমস্ত আম্বিয়া, আউলিয়া, সাহাবা, সমস্ত মানুষ হাসরের ময়দানে জাহান্নামকে যখন আনবে, ওয়াজিআ ইয়াউমা ইদিন বিজাহান্নাম। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, হাশরের ময়দানে ফেরেশতারা জাহান্নামকে টেনে হাশরের মাঠে নিয়ে আসবে। এই যে এখানে যেরকম আমরা বসছি, মনে করেন এখানে আনছে, আইনা দাঁড় করাইছে, ঠিক এরকম, ঠিক এরকম টেনে আনবে। 70,000 আগুনের শিকল দিয়া বেঁধে জাহান্নামকে আনা হবে। 70,000 আগুনের শিকল, এক একটা শিকলের মধ্যে 70,000 আংটা, ওই যে কড়া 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 আরই কড়া, শিকল বানায় কি দিয়া? কড়া একটা একটা লাগাইয়া না, এক একটা শিকলে 70,000 কড়া, এক একটা কড়া 70,000 ফেরেশতা ধরবে। এবার কত কোটি আপনি গণেন, আমার সময় নাই। কোটি কোটি ফেরেশতা টেনে আনবে, আর জাহান্নাম তার একটা বিকট চিৎকার দিবে। এক চিৎকারে পুরা হাসরের ময়দানের সবাই চিৎকার দিয়া উঠবে, ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন। আদম থেকে ঈসা নবী, ওনারা বলবেন, ফেরেশতারা বলবেন, জিনরা বলবেন, আম্বিয়ারা বলবেন, আউলিয়ারা বলবেন, আতকিয়ারা বলবেন, আসফিয়ারা বলবেন, সাহাবারা বলবেন, ওলামারা বলবে, মুহাদ্দিসিন বলবে, মুফাসসিরিন বলবে, ফুকাহা বলবে, খুতাবা বলবে, আইম্মা বলবে, মুআজ্জিন বলবে, হাফেজে কোরআন বলবে, সাধারণ মানুষ বলবে, হর হর ইনসান বলবে, ইয়া রব্বি নফসি নফসি, আল্লাহ আমাকে বাঁচা, আমাকে বাঁচা, আমাকে বাঁচা, আমাকে বাঁচা। সবাই বলবে এক কথা। সবাই হঠাৎ করে শুনবে কে যেন একজন কোথাও বলতেছে, কোন এক পাশে দিয়া শোনা যাইতেছে একটা আওয়াজ, ইয়া রব্বি উম্মতি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান।
এটা এ পরিমাণ দরকার। ওলামায়ে কেরামকে বলি, ওলামায়ে কেরাম, আওয়াম, সর্বসাধারণ আপনারাও তো বুঝেন, বাকি যারা আলেম আছেন আপনাদেরকে বলি, নিজের ফিকির, ইসলাহে নফস আপনাদের জন্য জরুরি, আমার জন্য জরুরি, ইমাম সাহেবের জন্য জরুরি। নিজের ফিকির করতে। কার ফিকির? তো বলতেছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এই যে হাসিবনি, এই যে নি, এটা ওয়াহিদ মুতাকাল্লিম। আল্লাহ, আমি মুহাম্মদ, আমি মুহাম্মদ বলতেছি, আপনি আমারে দুনিয়ায় অনেক ইজ্জত দিছেন, আপনি আমারে আখেরাতে অনেক সম্মান দিবেন, আমি জানি, কইছেন আমারে, কিন্তু আল্লাহ, আমার এত কিছুর পরেও আমার ভয় হয়, আমার হাসরের মাঠের ভয় লাগে, আমি মুহাম্মদেরও ভয় লাগে। আল্লাহ, অতএব আমার হিসাব হাসরের দিন আপনি সহজ করে দিবেন, আমার ডর।
নতুন অধ্যায় শুরু করবে, আমার জীবনের নতুন পর্ব যখন শুরু করবে দোস্ত, সেটা আর শেষ হবে না, শেষ হবে। ফাজাইলে আমালের মধ্যে শেখুল হাদিস মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন, বড় সুন্দর কথা, আমার কলজার ভিতরে লাগছে কথা। উনি বলছে, হে দুনিয়ার ভাইয়েরা, দুনিয়ার সর্বোচ্চ বিপদ, সর্বোচ্চ অসুখ, সর্বোচ্চ যন্ত্রণা, মনে করেন সর্বোচ্চ ভয়ঙ্কর ক্যান্সার, এটাও যদি হয়, তিনি বলেন সেটারও তো একটা সমাপ্তি আছে, যে মৃত্যু হবে, আর মৃত্যু হইলে এটার সমাপ্তি শেষ। ঠিক কিনা বলেন না? আগুনে দুনিয়ায় যে জ্বলে গেছে, একেবারে আগুন লাগিয়া গেছে যার শরীরে, তার চিৎকার, তার কষ্টেরও তো একটা সমাপ্তি আছে, যে কিছুক্ষণ পরে কি হয়ে যাবে? মৃত্যু হয়ে যাবে। শেখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ বলে, কিন্তু আখেরাত আর পরকাল, কবর আর হাসরের জাহান্নামের কষ্ট, যন্ত্রণা, দুঃখ আর মুসিবত মেরে মোহতারাম যখন শুরু হবে, সেটা আর কোনোদিন মৃত্যুর মাধ্যমেও শেষ হবে না। অতএব এখানে হেরে গেলে সমস্যা নাই, এখানে দুঃখে থাকলে সমস্যা নাই, এখানে অভাবে থাকলে অসুবিধা নাই, এখানে আর দশজন সুখে থাকুক, আপনারে খোদায় কিছু দিল না, এত কোনো অসুবিধা নাই। কিন্তু মৃত্যু নামের যখন আমার আসবে, এরপরে যেই অংশ শুরু হবে, সেখানে যদি আমি কামিয়াব হইতে পারি, সেখানে যদি আমি সফল হতে পারি, সেখানে যদি আমি মাফ পাইতে পারি, ওটাই আমার আসল সফলতা, ওটাই আমার আসল কামিয়াবি। ঠিক কিনা বলেন?